হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো অনেকে জিজ্ঞাসা করছে প্লাস্টার নিয়ে কিছু বলতে, মানে প্লাস্টার কীভাবে করলে প্লাস্টার ভালো হবে, প্লাস্টার টেকসই বেশি দিন হবে, সেই নিয়ে কথা বলতে বলেছে। তো দেখুন, প্রথম কথা বলি, প্লাস্টার কিছু কিছু জিনিস আগে আপনাকে মনে রাখতে হবে প্লাস্টারের জন্য দরকার। সেটা হচ্ছে একদম খুব ভালো কোয়ালিটির বালি, মানে মোটা বালি বা মিডিয়াম বালি, মিহিদানা বালি নয়। তো যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো হচ্ছে মেন হচ্ছে ভালো কোয়ালিটির বালি, ঠিক আছে। আর একটা কিছু কিছু জিনিস আপনি সবসময় মনে রাখবেন, আপনাদের বলে দিই, যখন যদি ঘরের ভেতরে প্লাস্টার হয়, ঘরের ভেতরে যদি প্লাস্টার হয় তাহলে একটু বালি বেশি লাগে এবং বালিটা ফার্স্ট হতে এক নম্বর খুব ভালোভাবে চালবেন, ওই ভাঙা চালুনি দিয়ে পুরনো চালুনি দিয়ে বালি চালবেন না। এবং বালি চালার যে চালুনিটা হবে একটু মোটা ফাঁদির, আপনাদের দেখাচ্ছি, এই যে একটু মোটা ফাঁদির, ঠিক আছে। বালি চালি চালানি ইউজ করবেন একটু মোটা ফাঁদির। আর প্লাস্টার যখন হবে অবশ্যই ভালো করে ভেজাবেন, মানে পাইপ দিয়ে হোক, ওই জল ছিটিয়ে ছিটিয়ে এই মানে বালতিতে জল নিয়ে জল নিয়ে ওরমভাবে ভেজানো হয় না। চেষ্টা করবেন সবসময় যদি আপনার বাড়িতে সাবমার্শাল থাকে একটা যে কোনো লাইন নিয়ে যাওয়া এবং সেই লাইনটা জলটা যেন খুব আস্তে আস্তে পড়ে, একটা লাইন ফিটিং করবেন যেন হু হু করে জল না বেরোয় দেয়ালে, তাহলে কিন্তু জলটা ওয়েস্টেজ হবে, দেয়ালটা ভিজবে না। সবসময় চেষ্টা করবেন যে পাইপটা দিয়ে জলটা যাবে জলটা যেন আস্তে আস্তে পড়ে, মানে যে দেয়ালটা যে পাইপ লাইন দিয়ে ভেজানো হবে জল, সেই পাইপ দিয়ে জলটা যেন আস্তে আস্তে পড়ে, তাহলে খুব সুন্দরভাবে দেয়ালটা ভিজবে এবং খুব ভালোভাবে ভেজাতে হবে। তাতে যদি একটু মশলা খুলে খুলে পড়ে যায় তাও কোনো অসুবিধা নেই, একটুখানি পরেই টেনে যাবে। তাকে খুব ভালোভাবে ভেজাতে হবে। এবং এখন বিশেষ করে আবার মানে এখন বর্ষাকাল তো দেয়ালের আউটসাইডটা একটু কম ভেজাবেন, কেন এখন জল টানে, ঠিক আছে। যদি ভেতরের সাইডের যে ওয়ালগুলো আছে যত ভালো করে ভেজাবেন, ভিজিয়ে প্লাস্টার করবেন, তত প্লাস্টারের টেকসই বেশি দিন হবে। তার কারণ কি আমি বলছি, দেখবেন আপনি নর্মাল একটা দেয়াল অল্প করে ভেজাবেন, ভিজিয়ে প্লাস্টার করবেন, দেখবেন দেয়ালটা সাদা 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 হয়েই থাকবে। কিন্তু যে দেয়ালটা আপনি খুব ভালোভাবে ভিজিয়েছেন সেই দেয়ালটা দেখবেন ঠিক তার পরের দিন দেখবেন হালকা নীল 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 কালারে কংক্রিট, মানে পাথরের যেরকম কালার হয় সেই কালারে দেখবেন প্লাস্টার তৈরি হয়ে গেছে, মানে আশেপাশে থেকে ওটা ভালো করে কংক্রিট তৈরি হয়ে গেছে। তো সবসময় চেষ্টা করবেন ওয়ালকে ভালোভাবে ভেজানোর। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনি কম জল দিয়ে যদি প্লাস্টার করেন, মানে উপর দিয়ে খালি সে জল ব্রুশ মেরে মেরে যদি প্লাস্টার করেন অসুবিধা কিছু নেই, কিন্তু কম জল দিয়ে দেয়াল ভিজিয়ে প্লাস্টার করলে হবে কি বলুন তো, ভেতরে ফেঁপে যাওয়ার চান্স অনেক বেশি। বিশেষ করে গরমকালে এটা হয়, ভেতরটা মানে প্লাস্টার থেকে ওয়ালটা ফেঁপে যাবে। ওই জন্য সবসময় চেষ্টা করবেন যে ভালো করে ভিজিয়ে তবে ওয়াল প্লাস্টার করতে, তাতে প্লাস্টারের ফিনিশিংও খুব সুন্দর আসবে, কোনো রকমের দাগ দোগ পাবেন না আপনি। এবং মোটা বালি দিয়ে করলে দাগ মানে কি বলতে চাইছি, মানে ক্র্যাক পাবেন না। কিন্তু মোটা বালি দিয়ে কাজ করবেন, একটু দাগ হবে ঠিকই, কিন্তু প্লাস্টার টেকসই বেশি হবে। অবশ্যই মোটা বালি ইউজ করবেন। বড় যেরকম চালনা দেখালাম, যেরকম বালি চালা চালনি যেন বড় ফাঁদির হয়, ছোটো ফাঁদি ইউজ করলে কী হবে, সরু বালিটা আপনার মানে মোটা যে দানাটা সেটা কিন্তু থেকেই যাবে, সরু বালি পড়বে। মানে মোটা বালি কিনলেও দেখা যাবে বালির কোয়ান্টিটিটা কিন্তু সরু বালিতে দাঁড়িয়ে যাবে। অতএব বড় ফাঁদির চালনি করবেন, একটু যেন বড় ফাঁদিটা হয়, যেন তিল চালানোর মতো ছোটো সরু বালি যেন চালনি না হয়। আর জিনিস হচ্ছে একটা জিনিস হচ্ছে, যখন ধরুন ওই উপরের একটা মানে রিংটানের উপর থেকে একটা ধাপি প্লাস্টার হয়েছে আর নিচে একটা প্লাস্টার হয়েছে, এই যে জয়েন্টটা, এই যে জয়েন্ট আছে, অনেকে ইউজ করেন কি মানে বড় রুষা দিয়েই জয়েন্টটা মেলান। তো সবসময় চেষ্টা করবেন বড় রুষা মারার পরেও একবার যদি জল ব্রুশ দিয়ে জল ছিটিয়ে ছোটো রুষা দিয়ে জয়েন্টটা মেলাতে পারেন, এই যে জয়েন্টগুলো মানে দুটো প্লাস্টারের যে জয়েন্ট, এই জয়েন্টগুলো যদি ছোটো রুষা দিয়ে মেলাতে পারেন তো খুব ভালো হয়। চেষ্টা করবেন একটু ছোটো রুষা দিয়ে মেলানোর, তো জয়েন্টটা খুব সুন্দর মেলে। আর একটা জিনিস হচ্ছে, এই যে ধরুন জানলা হয়েছে, আপনারা অনেকে করেন কি একবারে রিংটান থেকে মানে ছাদের লেভেল থেকে রিংটানের মানে জানলার লেভেল নিচেটা পর্যন্ত একবারে যতটা হয় ভাড়া থেকে প্লাস্টার করে দেন। ওরম করলে প্লাস্টার হবে, কিন্তু যদি পাকা মিস্ত্রি হয় তাহলে ঠিক আছে, যদি কাঁচা মিস্ত্রি হয় মানে অল্প কাজ জানে কিংবা হাফ মিস্ত্রি যদি হয়, তাহলে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ওই রিংটানের উপর থেকে একটা প্লাস্টার করতে, তারপর রিংটানের নিচে প্লাস্টার করতে। তাহলে কী হবে, জানলার যে কোটটা আছে না, এই কোটটা খুব সুন্দর মিলে যাবে, খুব সুন্দর মিলবে এই কোটটা, এই যে কোটগুলো খুব সুন্দর মিলবে। সবসময় চেষ্টা করবেন রিংটান লেভেল থেকে একটা আলাদা, রিংটানের লেভেল থেকে একটা আলাদা, রিংটানের নিচে একটা আলাদা, মানে এটা আলাদা প্লাস্টার করতে। তাহলে কী বলুন তো, একবারে সুন্দরভাবে মিলে যাবে। প্লাস্টার নিয়ে আরও পরে কথা বলবো অনেক, আজকে সময় নেই, তো আরও কথা বলবো পরে। তো সবাই ভালো থাকবেন। যারা যারা SMS করছেন, যারা ভিডিও দেখছেন, একটু দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। যদিও আমি সামান্য কিছু বলি, কিন্তু আপনাদের অনেক উপকার লাগবে। যারা একটু নেগেটিভ কমেন্ট করছেন, কোনো অসুবিধা নেই, মাথা পেতে নেবো, অসুবিধা নেই, তারা নিশ্চয়ই বেটার জানেন আমার থেকে। আরও মানে পরবর্তীকালে অনেক রকমের ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।